HSC 2025 নির্বাচনী বা টেস্ট পরীক্ষা নিয়ে এই ভিডিওতে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট দেব। তোমাদের নির্বাচনী পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, নির্বাচনী বা টেস্ট পরীক্ষায় ফেল পড়লে তোমরা ফর্ম পূরণ করতে পারবা কি না, এবং তোমাদের সর্বশেষ তোমাদের HSC 2025 পরীক্ষা কবে থেকে শুরু হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। শিক্ষা বোর্ড থেকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষার রেজাল্ট আগামী 27 ফেব্রুয়ারির মধ্যে সকল কলেজকে প্রকাশ করতে হবে, এমন নির্দেশনা দিয়েছে। এবং আমরা কয়েকটি কলেজের সাথে কথা বলে দেখেছি যে কিছু কলেজ তোমাদের জানুয়ারির শুরু থেকেই তোমাদের কিন্তু নির্বাচনী পরীক্ষা শুরু করবে, আবার কিছু কলেজ তোমাদের জানুয়ারির মাঝামাঝি সময় তোমাদের নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষা শুরু করবে। অর্থাৎ তোমাদের আগামী 15 অথবা 16 জানুয়ারি থেকে বেশিরভাগ কলেজে তোমাদের কিন্তু নির্বাচনী পরীক্ষা শুরু করবে। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে বেশ কয়েকটি কলেজে কিন্তু নোটিশ প্রকাশ করে দিয়েছে যে তারা নির্বাচন পরীক্ষা আগামী 15-16 তারিখ থেকে নেওয়া শুরু করবে। তবে তোমাদের বেশিরভাগ কলেজে কিন্তু জানুয়ারির মাঝামাঝি সময় তোমাদের নির্বাচন পরীক্ষাগুলো শুরু করবে 15-16 তারিখ থেকে। আবার কিছু কলেজ তোমাদের জানুয়ারির শুরুতে শুরু করবে, দেখা যাবে যে 1, 2, 5 তারিখ থেকে কিছু কলেজ তোমাদের শুরু করবে। এবং ইতিমধ্যে কলেজগুলো তোমাদের শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে অবশ্যই জানাবা তোমার কলেজের নির্বাচনী পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে কমেন্টে। তোমাদের আগামী 27 ফেব্রুয়ারির মধ্যেই তোমাদের নির্বাচনী পরীক্ষার রেজাল্ট প্রকাশ পাবে। তো এখন আসি তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষায় ফেল পড়লে তোমার ফর্ম পূরণ করতে পারবা কিনা। তো তোমাদের প্রথমে বলে রাখি, তোমরা কিন্তু নির্বাচনী বা টেস্ট পরীক্ষায় ফেল পড়লে তোমাদের ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। এক বিষয় বা দুই বিষয় ফেল পড়লে তোমাদের কলেজগুলো তোমাকে ফর্ম পূরণ করতে দিতে পারে। তবে তুমি যদি একাধিক বিষয় দেখা যায় 3টি, 4টি অথবা 5টি বা একাধিক বিষয় তুমি যদি ফেল করো নির্বাচনী পরীক্ষায়, সেক্ষেত্রে কিন্তু তোমাকে আর ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। এবং তোমাকে অবশ্যই নির্বাচনী পরীক্ষাটা সিরিয়াসলি নিতে হবে। তবে এতটাও সিরিয়াসলি না নিলেও হবে যাতে নির্বাচনী পরীক্ষায় পাশ করতে পারো এমন প্রিপারেশন নিলে তোমার হবে। তবে অবশ্যই তোমাকে কিন্তু নির্বাচনী পরীক্ষায় পাশ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু তুমি ফর্ম পূরণ করতে পারো। আর নির্বাচনী পরীক্ষায় পাশ করতে না পারলে তোমাকে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না, এটা তোমাদের ফর্ম পূরণেও বলে দেওয়া থাকে। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে নির্বাচনী পরীক্ষায় পাশ করে তারপর তোমরা ফর্ম পূরণ করতে পারবা। তো আমি যদি তোমাদের ফর্ম পূরণের নোটিশটা দেখাই HSC 2024-এর, সেক্ষেত্রে সেখানে পরিষ্কারভাবে দেওয়া রয়েছে যে যেসব শিক্ষার্থী নির্বাচন বা টেস্ট পরীক্ষায় পাশ করতে পারবে না তাদের ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। তো এখানে ফর্ম পূরণের খ নম্বরে বলে দেওয়া রয়েছে, দেখো এখানে কি বলা হয়েছে, কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচনী পরীক্ষায় অবতীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর অভিভাবকের লিখিত আবেদন এবং পরীক্ষার্থীর প্রাক নির্বাচনী পরীক্ষায় সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত শারীরিকভাবে অসক্ষম বা সেরিব্রাল পলিসি বা বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীর ক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণের বিষয়টি শিথিলযোগ্য। তো এখানে বুঝতে পারছো যে এবং তোমরা যারা সক্ষম শিক্ষার্থী রয়েছে এবং নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করে তোমরা যারা উত্তীর্ণ হবে শুধু তোমাদের ফর্ম পূরণ করতে দেওয়া হবে। আর তোমরা যারা নির্বাচনী পরীক্ষায় পাশ করতে পারবে না সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। আর আর যারা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে বা অংশগ্রহণ করলেও পরীক্ষায় পাশ করতে না পারলে সেক্ষেত্রে সেসব শিক্ষার্থীদের সংশ্লিষ্ট অভিভাবকের লিখিত আবেদন এবং পরীক্ষার্থীর প্রাক নির্বাচনী পরীক্ষার সংশোধন ফলাফলের ভিত্তিতে সেই সব শিক্ষার্থীদের কিন্তু ফর্ম পূরণ করতে দেওয়া হবে। আর যারা শারীরিকভাবে অসক্ষম অর্থাৎ প্রতিবন্ধী, তারা কিন্তু সমস্যা অধিদপ্তর কর্তৃকের কাছ থেকে একটা প্রমাণ দেখাতে পারলে তাদের কিন্তু ফর্ম পূরণ করতে দেওয়া হবে। সেক্ষেত্রে তোমরা যারা সচল শিক্ষার্থী রয়েছে বা নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে তোমরা যদি পাশ করতে না পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। হয়তোবা তোমাদের এক বা দুই বিষয় ফেল পড়লে তোমাদের কলেজগুলো তোমাকে অ্যালাউ করতে পারে ফর্ম পূরণের ক্ষেত্রে, সেক্ষেত্রে তুমি কিন্তু ফর্ম পূরণ করতে পারো। আর তুমি যদি এখন একাধিক বিষয় অর্থাৎ 3 সাবজেক্ট, 4 সাবজেক্ট অথবা একাধিক সাবজেক্ট তুমি যদি ফেল পড়ো সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার। তো এখন হচ্ছে তোমাদের HSC 2025 board পরীক্ষা কবে শুরু হতে পারে? তো তোমাদের কিন্তু ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকেও জানানো হয়েছে যে তোমাদের HSC 2025 পরীক্ষা তোমাদের জুন মাসের শেষ অংশে নেওয়া হবে, অর্থাৎ তোমাদের জুনের শেষে তোমাদের HSC পরীক্ষা HSC 2025 পরীক্ষা শুরুর পরিকল্পনা করেছে শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয়। সেক্ষেত্রে তোমাদের আগামী জুন মাসের শেষ অংশে তোমাদের কিন্তু HSC 2025 পরীক্ষা শুরু হবে। দেখা যাবে যে তোমাদের HSC 2025 পরীক্ষা শুরু হবে জুন মাসের 25, 26, 27 এই তারিখগুলোর মধ্যে তোমাদের কিন্তু HSC 2025 পরীক্ষা শুরু হতে পারে। আর হচ্ছে তোমাদের শিক্ষা বোর্ড থেকে ইতিমধ্যে জানিয়েও দেওয়া হয়েছে যে তোমাদের HSC 2025 পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে আগামী 2 মার্চ, অর্থাৎ 2 মার্চ তোমাদের মার্চ 2025 তারিখ থেকে তোমাদের ফর্ম HSC 2025 পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে এবং তোমাদের ফর্ম পূরণের সময়সূচি সহ পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি তোমাদের যথাসময়ে প্রকাশ করে বলেও তোমাদের জানিয়েছেন শিক্ষা বোর্ড। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই নির্বাচনী পরীক্ষাটা সিরিয়াসলি নিতে হবে, কারণ নির্বাচনী পরীক্ষায় তুমি যদি পাশ করতে না পারো সেক্ষেত্রে তোমাকে কিন্তু ফর্ম পূরণ করতে দেওয়া হবে না এবং বোর্ড পরীক্ষায় বসতে দেওয়া হবে না। সেক্ষেত্রে অবশ্যই তোমরা নির্বাচনী পরীক্ষা বা টেস্ট পরীক্ষাটা সিরিয়াসলি নিবা। তোমাদের সামনেই নির্বাচনী বা টেস্ট পরীক্ষা তোমাদের আগামী জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে নির্বাচনী বা টেস্ট পরীক্ষা। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের আমি বলবো যে তোমরা ভালোভাবে নির্বাচনী পরীক্ষার প্রস্তুতি নাও। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে তাহলে ভিডিও হয়। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিও, তোমার থাকো।